প্রেগনেন্সি একজন মহিলার জন্য খুবই একটা সুবর্ণ সময়। তো এই সময়টা তারা ডেফিনেটলি সুস্থ থাকতে চান, ভালো থাকতে চান। কিন্তু প্রেগনেন্সির সময় একটা সাইড এফেক্ট দেখা যায়, ইউরিন ইনফেকশনের সমস্যা। তো সেটা তো অবশ্যই একটা যে কোনো মানুষের জন্যই একটা not a very good situation. তো সেই জন্য কিন্তু এই সময় তো বেশিভাবে অ্যান্টিবায়োটিক বা কোনো মেডিসিন ডাক্তাররা দিতে পারেন না। তাহলে কি করণীয়? তাহলে বেশি করে ফলের রস, জল, ডাবের জল, ডালের জল, মুড়ি ভেজানো জল, এই সবগুলো বেশি করে খাওয়ার চেষ্টা করুন। আর হাইজিনটা খুব ভালো করে মেনটেন করুন, বাথরুমটা পরিষ্কার রাখুন, আর জায়গাটা ভালো করে, ইউরিনের জায়গাটা ভালো করে ক্লিন রাখুন। আর চেষ্টা করুন যতটা ভালো খাবার দাবার, ঘরের খাবার দাবার, শাকসবজি, ফল খেতে পারবেন। আর তবুও যদি সেটা আনকন্ট্রোল থাকে, একজন ডক্টরের পরামর্শ অবশ্যই নিতে হবে।